Golu, innocent love story. আমরা যারা পশুপ্রেমী মানুষ, তাদের কাছে এই ছবিটা একটা একটা ইডিওলজিক্যাল জায়গার ছবি আমি বলব। যারা পশুপ্রেমী নয় তাদেরকেও আমি দেখতে বলবো ছবিটা, কারণ আস্তে আস্তে তারাও আমাদের চারপাশের যে সমস্ত পশুরা আছেন তাদের ভালোবাসতে শুরু করে। রাজকুমার তার গল্পে, তার নির্দেশনায় একটা অসাধারণ কাজ করেছে। ছবিতে যারা অভিনয় করেছেন প্রায় সকলেই নতুন, কিন্তু প্রত্যেকে অসাধারণ কাজ করেছে। আমার সৌভাগ্য যে ও আমার উপর দায়িত্ব দিয়েছিল এটার আবহ সঙ্গীত পরিচালনার জন্য। আমি কাজটি করে খুব তৃপ্ত। একেবারে অন্যরকম একটি কাজ এবং সত্যিকারের একটা সত্যি সারল্যে ভরা কাজ। ইনোসেন্ট যে কথাটাও ব্যবহার করেছে সেটা একদম অক্ষরে অক্ষরে সত্য। আপনারা আসুন, আগামী 15ই April Narayana School Barasat এটার Premiere হবে, প্রথম দেখানো হবে। একটি ছোট ছবি, কিন্তু অনেক বড় মাপের ছবি, অনেক বড় মনের বহিঃপ্রকাশ। আসুন, আমি থাকছি। আমি আশা করি আপনারা কেউ নিরাশ হবেন।